Billal Bhai হলো আমার অনার্সের ক্লাসমেট। আমি যখন ভিক্টোরিয়া কলেজে অনার্সে পড়ি তখন বিল্লাল ভাই আমার লগে পড়াশোনা করত। তখন থেকে বিল্লাল ভাইয়ের লগে আমার পরিচয়। এরপরের থেকে বিল্লাল ভাই এবং আমার লগে একটা সম্পর্ক অনেক দিন ধরে চলতে আছে। বিল্লাল ভাই বিভিন্ন সময় বিভিন্নভাবে আমারে অনেক হেল্প করছে, যেটা আপন মারফেডের ভাইও করে না। আজগা হঠাৎ করে মনে হইল যে এবার ব্যবসা প্রতিষ্ঠানে যাইয়া, অর্থাৎ এলাকার যাইয়া ঘুরাই। যেই ভাবা এই কাজ, আমি চলে এলাম Kuti, কসবা থানা, ব্রাহ্মণবাড়িয়া জেলা। এন বাজারও মসজিদ মার্কেটের নিচতলায় এবারার একটা প্রতিষ্ঠান আছে, Kabir tours and travels agency. এই প্রতিষ্ঠানটা এবারার বাইরের লগে যৌথভাবে এবারায় চালায়। তারা বাইরে বাইরে অনেক মিল। আমি আউনের পরে এবারায় যে একটা আপ্যায়ন করছে, এবারায় জন রসগোল্লাটা আতো পাইছে। আমার কি মাথাত লইব না কুলো লইব না বহু লইব, এবারায় মনে হয় যেন দিশ মিশ পাইতেছে না। জোরে নামাজটা Kuti বাজারও এই মসজিদটা পড়ছি। পড়ার পরে বিলাল ভাই কইতে আছে, চলেন এক জায়গায় খাইতে যামু। আমি কইলাম যে কন? কয় যে কসবা যামু, হেন বিখ্যাত গরুর গোস্ত খাসির গোস্ত পাওয়া যায়, খুবই ভালো, আপনি খাইয়া মজা পাইবেন। দুইজনে মিললে বার হয়ে গেলাম গা কসবার উদ্দেশ্যে। এবার আর হুন্ডাটা আছিল ছোট ভাই হেলালের কাছে। হেলাল রে ফোন দনে কইতেছে, আপনি Kuti চমুনি আইয়েন, হুন্ডা এনো আছে। আমরা দুজনে Kuti চমুনি যাইয়া ঠিকই হেলাল রে লাগল ফেলাম। হুন্ডাটা লইয়া এবার দুজনে রওনা হইলাম কসবার উদ্দেশ্যে। কসবা যাইয়া এবারে যেন হুন্ডাটা থামাইছে, এই জায়গাটা দেখা আমার রুচি হিরে গেছে গা। আমি মনে মনে কইতেছি, এই বাঙ্গাচুরা জায়গাত কিত্ত আমারে আনছে। এবারে হুন্ডাটা তালা লাগাইয়া আইয়া কইতে আছে, ভাই দেখতে হয়তো আপনার কাছে খারাপ লাগতে আছে, কিন্তু তার খানাটা অসাধারণ, ভিতরে চলেন তাইলে বুঝবেন। ভিতরে যাইয়া দিয়ে দুনিয়ার কাস্টমার সবাই শুধু খাইতে আছে গরুর মাংস দিয়া। আমি আর বিলাল ভাই আত্রি দুইয়া এক কোনাত যাইয়া বইলাম। বহনের লগে লগে হোটেল ভাই আইয়া জিগাইতেছে কি খাইবেন। বিলাল ভাই কইল, ফুল গরুর মাংস লাগাও দুইটা। কথাটা কইতই হোটেল বয়ের আর খানাটা লাগাইতে দেরি হইছে না, তে তাড়াতাড়ি লইয়া এসে দেখলাম যে গোস্তটা খুবই সুন্দর, রান্নাটা খুবই ভালো হইছে, কালার টালার খাইয়া দেখলাম খুবই মজা লাগতে আছে। দোনো ভাইয়ে ফ্যান্টের হুক খুলে দিয়া জোলাটা ফুরাইয়া কতক্ষণ খাইলাম। খাওয়ার ভিতরে বিলাল ভাই কইতে আছে, এই হোটেলও আস্তা গরু জব করে কইরা এই মাংসটা আইনা প্রসেস করে কইরা তারা রান্না করে। এগারোটাতে তারার খানা দানা শুরু হয়, এটা শেষ হইতে হইতে চারটা পাঁচটা বাজে। এরপরে এই হোটেলটা বন্ধ হয়ে যায়। এবারে কথাটি কইতে কইতে আমার কিন্তু কোবানি চলতে আছে। আমি কান দিয়া হুনতে আছি আর মুখ দিয়া খাইতে আছি, কোনো রাওমাত করতে আছি না, কারণ হইল কথা কইলে খানাটা কম হইব। এইবার খানার গতি আরো বাড়াই দিছি, এমন ভাবে খাইতে আছি জন গোলার ভিতরে দান হালাইতে আছে। গর গরুর গোস্ত রানলে যেরুম স্বাদ ঠিক এরম স্বাদ লাগতে আছে। আপনারা যদি কসবা কোনো কারণে আইয়েন, এই হোটেলটা খুঁজা বাইর করবেন, কইরা এই হোটেলটা খাইয়া যাবেন। আশা করি আপনার আর ভালো লাগবো। আমরার খানা দানা শেষ, ফ্যাট চুক্তি খাইলাম। এত এত খাওয়ার পরেও কিন্তু খারাপ লাগতে আছে না, যেহেতু খাবারটা ফ্রেশ আছিল যার কারণে খারাপ লাগতেছে না। খাওয়া দাওয়া শেষে আমরা দুজনে বাড়িয়া আইয়া ফেললাম। যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্তই। ভবিষ্যতে আপনারা লগে দেখা হইব অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয় লিয়া। সেই পর্যন্ত আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন, আর আমার পেজটা ফলো দিয়া বেলাল ভাইয়ের লগেই থাকেন।